কপাল কাকে বলে দেখেন, কপাল কাকে বলে, যে দেখেন স্টার মনিটাইজেশন এবং কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে, একসাথে পাইছে, একসাথে পাইছে, কপাল কার। এখন যাদের এরকম ভাবে আসবে, ঠিক আছে, যাদের স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশন একসাথে আসবে, কোনটা আগে সেট আপ দেবেন, এই ভিডিওটা দেখবেন, একটু অনেক কিছু জানার আছে। আর দেখেন পেজে ফলোয়ার্স মাত্র দেখেন এক হাজার, ঠিক আছে। তো আমাকে সেট আপ করে দিতে বলছে, এই আইডিতে ঢুকতে আমার আধা ঘন্টা সময় লাগছে। তো উনি কিছু বোঝে না, ফেসবুক সম্পর্কে অতটাও বোঝে না, যতটা বোঝা দরকার ততটা বোঝে না। তারপরেও দেখেন কি সেট আপ পেয়ে গেছে। তো এটা সেট আপ করে দেওয়া হবে এখন, ঠিক আছে। আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন এবং স্টার সেট আপ একসাথে পাবেন, আপনারা কিন্তু স্টার সেট আপ আগে দেবেন না, আগে দেবেন হলো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, ঠিক আছে। আগে যখন দিবেন তখন দেখবেন যে আপনার ইনফরমেশন যখন দিবেন এটার মধ্যে, কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে, তখন কিন্তু আপনার এটা ভালো হবে। কারণ হলো আপনার এটা একদম অ্যাক্টিভিটি হয়ে যাবে, আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কোনো সমস্যা হবে না। এই যে দেখেন এখানে কিন্তু একদম মানে এই যে এখানে নামটা, এখানে নাম কিন্তু এগুলো ভুল আছে, এই নাম, এই যে জন্ম তারিখ, এগুলো কিন্তু আপনার যদি একসাথে সেট আপ আসে, এগুলো কিন্তু ভুল দেওয়া যাবে না, কোনোভাবে ভুল দেওয়া যাবে না। এটা আপনার আইডি কার্ডের সাথে মিলিয়ে দেবো। এখন আইডি কার্ডের সাথে মিলিয়ে দেবো, যে আইডি কার্ড যার নামে ব্যাংক অ্যাকাউন্ট সবকিছু করবে তার সাথে সবকিছু এখন মিলিয়ে দেবো। এখন অনেকে ভুল করে কোনটা দেখেন, অনেকে ভুল করে সেট আপে ভুল করে কোনটা, ধরেন এই যেটা সেট আপ দিতে যাবে, সেট আপ দিতে গিয়ে দেখেন এই যে এখানে যখন ক্লিক করে, ক্লিক করার সাথে সাথে যেখানে কনফার্ম ইনফো দিয়ে দেয়। কনফার্ম ইনফো দেওয়া দেওয়ার কারণে কিন্তু এই যেখানে নামগুলা এবং কি জন্ম তারিখ এবং কি এখনো কান্ট্রি ভুল হয় অনেক, যাদের যারা দেশের বাইরে থেকে করে তারা কিন্তু কান্ট্রি সৌদি আরব দেয়, মালয়েশিয়া দেয়, এই ভুলটা করে ফেলে। এই ভুলটা করবেন না। আমি আগেই বলি যে যারা অভিজ্ঞ না তারা করবেন না কখনো। এটা শুধু এখানে ইনফরমেশন দিয়ে তারপর পে আউট সেট আপ দিব, এগুলো কিন্তু সম্পূর্ণ একটা পে আউট সেট আপে এই যেগুলা যদি একটা অক্ষর ভুল হয় তাহলে কিন্তু এটা আপনার ডলার ঢুকবে না আপনার অ্যাকাউন্টে। এটা খুবই কেয়ারফুল ভাবে দিতে হবে। আপনার অনেকে আছে যে এটা ভুল করেন, কান্ট্রি ভুল করেন, তারপরে নাম ভুল করেন, জন্ম তারিখ ভুল করেন, তারপরে এসে অফার করেন যে দশ হাজার টাকা দিব এটা ঠিক করে দেন, হ্যাঁ, তারপরে বলেন পাঁচ হাজার টাকা দিব এটা ঠিক করে দেন। প্রথমে আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে সেট আপ করেন, তখন আপনি করবেন না, তখন আপনি পণ্ডিত হইয়া তারপরেই করবেন। আমার কথা হলো যে বিষয়ে আপনার জ্ঞান নাই ওই বিষয়টা আপনি করবেন না, যার জ্ঞান আছে তাকে দিয়ে করাবেন, ঠিক আছে, কোনোভাবে যেন ভুল না হয়। এগুলো কিন্তু আমি সেট আপ করে দিব। তো সবাই ভালো থাকবেন, যার কপাল ভালো সে কিন্তু এরকম ভাবে পেয়ে যাবেন সেট আপ। সুন্দরভাবে কাজ করেন পেজে, এখন কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই, আপনার পেজে আপনি অরিজিনাল ভাবে কাজ করেন এবং কি কন্টেন্ট মনিটাইজেশন এবং কি স্টার মনিটাইজেশন যেটাই বলেন, অনেকের কিন্তু চলে যেতেছে, প্রতিদিন কিন্তু পাঁচটা ছটা করে মেসেজ আসতেছে যে কন্টেন্ট মনিটাইজেশন চলে গেছে, ইনকাম বন্ধ হয়ে গেছে। তো তাদের একটা কথা বলবো, ফেসবুক কিন্তু এখন কড়া নিয়ম করে ফেলছে, আপনি কপিরাইট কারো মিউজিক, কারো কন্টেন্ট, কারো কোনো কিছু ইউজ করতে পারবেন না। কন্টেন্ট মনিটাইজেশন পাইলেন কিন্তু এটা ধরে রাখতে হবে, এটা ধরে রাখার জন্য ই করতে হবে। তো অনেকের পেজ কিন্তু আমি চেক করে দিছি বা পেজে কাজ করে দিছি, তাদের কন্টেন্ট মনিটাইজেশন কোনো সমস্যা হবে না। কিন্তু যারা সমস্যা করে কন্টেন্ট মনিটাইজেশন চলে যায়, যখন ইস্যু দিয়ে ফেসবুক নিয়ে নেয়, তখন কিন্তু এটা হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করলেও আপনি এটা ফিরে আনতে পারবেন না। এটা।